আসসালামু আলাইকুম। জীবনের বারোটা বেজে যাওয়া দর্শকদের এমএমআরটিসির তেরোটা সংবাদে স্বাগতম। নোয়াখালীতে এক ব্যক্তি তার মোবাইল চার্জ দেওয়ার জন্য বাল্ব হোল্ডারে প্লাগ দিয়েছেন। তার বক্তব্য, বাতি যখন জ্বলছে মোবাইলও চার্জ হবে, তবে মোবাইল চার্জ হওয়ার বদলে বাল্ব হোল্ডারটি ফেটে গেছে। এখন তিনি বলছেন, বৈজ্ঞানিক আবিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু বিপত্তি ঘটেছে। এদিকে বরিশাল থেকে এক ব্যক্তি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমি আর মোবাইল সার্ভিসিং করাতে যাচ্ছি না, কারণ তিনি নিজেই তার ফোনের মাউথপিস সারাতে গিয়ে এটি খেয়ে ফেলেছেন। তার বক্তব্য, মাউথপিসটা এতই ছোট ছিল যে আমি ভেবেছিলাম এটি ক্যাপসুল। এছাড়াও কুমিল্লার গলাচিপা গ্রামের এক ব্যক্তি ফোনের টাচ স্ক্রিন পরিষ্কার করতে গিয়ে এটি সাবান দিয়ে ধুয়ে ফেলেছেন। এখন ফোনটি শুধুমাত্র বুদবুদ দেখাচ্ছে। তিনি জানিয়েছেন, আমি ফোনটাকে যত্ন করতে চেয়েছিলাম, কিন্তু ফোনটাই আমাকে ছেড়ে চলে যেতে চায়। দর্শক, এবার আসি গুরুত্বপূর্ণ ঘোষণায়। আপনি যদি মোবাইল সার্ভিসিং শিখতে চান তাহলে চলে আসুন Mizan mobile repair and training সেন্টারে। পরবর্তী ব্যাচ শুরু হতে যাচ্ছে ছয় ফেব্রুয়ারি থেকে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন এমএমআরটিসি নিউজে।